ডেভিড ওয়ার্নার অবসর নেওয়ার পর থেকে নতুন ভূমিকায় দেখা যাচ্ছে স্টিভ স্মিথকে। অস্ট্রেলিয়ার হয়ে টেস্টে ওপেন করছেন তিনি। ভারতের বিরুদ্ধে বর্ডার গাভাস্কর সিরিজে এই নতুন ভূমিকায় তার কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন তিনি। আত্মবিশ্বাসী শুনিয়েছে স্মিথকে। ভারতের বিরুদ্ধে নভেম্বর মাস থেকে শুরু হবে অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ। 5 ম্যাচের এই সিরিজে বড় দায়িত্ব থাকবে স্মিথের। তিনি বলেন, আমি ভয় পাচ্ছি না। নতুন বলের বিরুদ্ধে খেলা অবশ্যই কঠিন। শুরুতে ধরে খেলতে হয়। একবার রান হতে শুরু করলে আত্মবিশ্বাস বাড়ে। এমন নয় আমি আগে ওপেন করিনি, তাই ভারতের বিরুদ্ধে বিশেষ কোনো সমস্যা হবে না। টেস্টে নতুন ভূমিকায় সুযোগ পেলেও অস্ট্রেলিয়ার টি-20 দলে ব্যর্থ হয়ে গিয়েছেন স্মিথ। লিগ Cricket খেললেও জাতীয় দলে জায়গা পাচ্ছেন না। সেসব নিয়ে বেশি ভাবছেন না স্মিথ। তিনি বলেন, দলে জায়গা পাওয়া নিয়ে আমি কিছু বলতে পারব না, ওটা নির্বাচকদের কাজ। আমার কাজ ভালো খেলা। হতে পারে টি-20তে এখন শুধু বড় শট মারতে পারা ব্যাটারদের জায়গা হচ্ছে। তবে এবারের বিশ্বকাপে দেখা গিয়েছে শুধু বড় শট মারলেই হবে না, সব ধরনের খেলা জানতে হবে। আশা করি নির্বাচকরা সেটা বুঝবে।